এই পাওয়ার ইনভার্টারটা আমি এক বছর আগে লোকাল মার্কেট থেকে বারোশো টাকায় কিনেছিলাম। দোকানদার মামা এই ছবিগুলো দেখিয়ে বলল, মামা এই ইনভার্টারটা দিয়ে এগুলো চালাতে পারবেন। তবে তিনি আরও একটা কথা বললেন, এটা যেহেতু পাঁচশো ওয়াট, এর অর্ধেক আড়াইশো ওয়াট লোড দিলে খুব ভালো চলবে। চলুন দেখি এর ভিতরে কি কি পেলাম। প্রথমে একটা ইনভার্টার এবং পাওয়ার সাপ্লাইয়ের জন্য দুইটা জ্যাক দেওয়া ছিল।
এই ইনভার্টারটা যেহেতু বারো ভোল্টে চলে, তাই বারো ভোল্ট পাওয়ার সাপ্লাই দিতে হবে। বারো ভোল্টের জায়গায় চব্বিশ ভোল্ট দিলে পুড়ে যেতে পারে।
এটা যেহেতু বারো ভোল্টে চলে, তাই আমি বারো ভোল্ট পাওয়ার সাপ্লাই হিসেবে দিব। প্রথমে একটু মেপে নিই যে আসলে এটা আমার যেহেতু সোলার কত ভোল্ট আছে। দেখা যাচ্ছে বারো ভোল্ট, বারো পয়েন্ট নয় ভোল্ট আছে। আমি এখন এটাকে লাল অংশে লাল তারটা দিয়ে দেব এবং কালো অংশে কালো তারটা জোড়া দিয়ে নিই। লাল কালা মনের ভুলেও যেন উল্টো না হয়, তাহলে নষ্ট হয়ে যেতে পারে পাওয়ার ইনভার্টারটা। এবার সুইচটা দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনারা পাওয়ার চলে এসেছে। টু পিন প্লাগের সাথে আমি একটা হোল্ডার লাগাই নিছি মেজারমেন্ট করার জন্য। দেখেন প্রথমে আমি হোল্ডার টু পিন সকেটটা ঢুকিয়ে নিলাম এবং এটা একটা থ্রি ওয়াটের বাতি দিয়ে দেখি যে ঠিক আছে। দেখতে পাচ্ছেন আপনার এটা অনায়াসেই জ্বলতেছে। এটা একটা পনেরো ওয়াটের বাতি, এটা দেখতে পাচ্ছেন এটা অনায়াসে জ্বলতেছে। একটা একশো ওয়াটের বাতি দিয়ে চেষ্টা করা যাক। একশো ওয়াটের বাতি দেওয়ার সাথে সাথে দেখতে পেলেন নিভে গেল এবং আমার ইনভার্টারে লাল ইন্ডিকেটর বাতিটি জ্বলে উঠল। তার মানে একশো ওয়াটের লোড আমার ইনভার্টার নিতে পারল না। এরপরে আমি ষাট ওয়াটের একটা বাতি দিয়ে চেষ্টা করি, তখন দেখলেন কিছুক্ষণ সময় জ্বললো এবং পরে আবার নিভে গেল। তার মানে বুঝতে পারলাম ষাট ওয়াটও ওভারলোড হলো। এবার এটাকে আমি খুলে দেখতে চাই আসলে এর ভিতরে ইকুইপমেন্ট কেমন আছে। এটা হাতে নিয়ে পাঁচশো ওয়াটের ইনভার্টার মনে হলো না, কারণ এটা ওজনে অনেক হালকা। আপনারা ভালো করে খেয়াল করলে দেখেন জাস্ট একটা ট্রান্সফরমার আর কিছু মসফেট ও ট্রানজিস্টার, তাছাড়া আর তেমন কিছুই নেই, যেটা আসলে পাঁচশো ওয়াট সাপ্লাই দেওয়ার মতো ক্যাপাসিটি রাখে না। তাই এ সকল ইনভার্টার কিনলে বুঝে শুনে কিনতে হবে, অন্যথায় ঠকবেন।